যে করে হোক আমাদের এই চালের বস্তা চুরি করতেই হবে। এই কথা বলে গাড়ির পিছনে একটি হুক লাগিয়ে দেয় আর গাড়িটি সাথে সাথেই পড়ে যায়। বন্ধু, প্ল্যান তো কাজে লেগেছে, ওই দেখো গাড়ি পড়ে গেছে। আরে আরে একই কাণ্ড, ফাঁকা রাস্তায় কিভাবে গাড়িটি পড়ে গেল? ঠিক আছে, আমি ওস্তাদকে এখনই কল দিয়ে জানাই। লোকটি তার ওস্তাদকে কল দিতে ব্যস্ত, এইদিকে তারা দুইটি বস্তা নিয়ে চলে যায়। ওস্তাদ তাড়াতাড়ি চলে আসেন, আমার গাড়ি উল্টে পড়ে গেছে। বন্ধু চলো চলো, দেরি করা যাবে না, চলো আরো একবার নিয়ে আসি। ওস্তাদ চৌরাস্তার মোড়ে, খুব তাড়াতাড়ি চলে আসেন। বন্ধু সাবধানে উঠাও, দেখে ফেলবে। তারা যখন বস্তা নিয়ে যাবে ঠিক সেই সময় একজন উপস্থিত। আরে ভাই, এইসব মাল নিয়ে কোথায় যাচ্ছেন? ভাই গাড়ি তো আমাদের উল্টে পড়ে গেছে, আমাদের একটু সাহায্য করবেন না? আরে কি বলেন ভাই, সাহায্য করবো না মানে? চলেন আমিও একটা নিয়ে যাচ্ছি। এই কথা বলে লোকটিও তাদের সাথে একটি বস্তা নিয়ে যায়। ভাই বস্তা নিয়ে আসলেন বুঝলাম, কিন্তু এত সাইডে লুকিয়ে রাখতেছেন কেন? ভাই আমাদের পেছনে ডাকাত পড়েছে, তুমি দেখতেছো না? দেখো ওইখানে আরো দুজন আসলো। ভাই আপনাদের কোনো ভয় নাই, এই এলাকা আমার। ও ভাই তাহলে চলেন আরেকবার নিয়ে আসি। আরে ড্রাইভার, চাকা তো ভালোই আছে, কিভাবে তোমার মাল পড়ে যায়? আর অনেকগুলো মালের বস্তা, মালের বস্তা কম মনে হচ্ছে কেন? আরে এটা কে? এ ভাই তুমি কে? হ্যাঁ তুমি বস্তা কোথায় নিয়ে যাচ্ছ? কি বলেন ভাই, কোথায় নিয়ে যাবো আবার? বস্তার মালিক যেখানে নিয়ে যাইতে বলেছে সেখানে। চলেন আমার সাথে। এই যে এইখানে বস্তা রেখেছিল। আরে এখানকার বস্তাগুলো কোথায় গেল? আরে মালিক হলাম আমরা, তুমি কাকে দিয়েছো? এই কথা বলে তাকে মাইর শুরু করে।